কয় দুই দিন দুই দিন হ্যাঁ ওই নামাজ পড়ে কাল।
আচ্ছা, আজান হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, ভালো থাকে, বলতেছে দোয়া করি।
আসসালামু আলাইকুম
উনি কি হয়?
ছোট ভাই।
আচ্ছা, ওনাকে একটু দোয়া করে দিলাম।
আসসালামু আলাইকুম। বসেন, এদিকে আসেন।
গাড়ি পাই ওই রাস্তায় পাঁচতলা গাড়ি লাইন দেখতে।
আপনার বয়স কত চলে বাবাজি? আপনার বয়স কত চলে?
মানে সামনে গাড়ি বেঁধে গেছে তিরিশ বছর আগে। আমার বয়স তো বয়স্ক ভাতা কাটি হয়নি, ষাট পঁয়ষট্টি বছর বছর করছি
বয়স্ক ভাতার কার্ড হয় নাই?
না, পঁয়ষট্টি বছর হয়েছে,
পঁয়ষট্টি বছর বয়স।
পঁয়ষট্টি বছরে বয়স্ক ভাতা কাট।
ও, পঁয়ষট্টি বছরে বয়স্ক ভাতার কার্ড, কিন্তু আপনার
হুম, আর ওই সব বাষট্টি বছর
আপনার বাষট্টি চলতেছে।
মানে আমি সামনে আমার দাড়ি বেরিয়ে গেছে তিরিশ বছর আগে, একটাও কাঁচা বয়সে পাই।
জি, মানে সান্নিক হয়েছিল না?
হুম, সামনে ছোট সলবল যার মুখ তার বাড়াইলে তাই মাথার পাকা আঙ্গুল, এর ওষুধ নেই।
আপনার বাসা কই?
এই তো রেল লাইন বাদে পাশে জগতলা খনিতে, এই যে আমার জগতলা রেলের উত্তরে
রেল লাইনের পাশেই। কি পাড়া কয়?
জগতলা, জগতলা নতুন পাড়া।
জবতলা। আপনার ছেলে মেয়ে কি?
আল্লাহ দুই বেটা দিয়েছিল নিয়ে না, এখন আল্লাহ ছোট বেটা কমে গেছে, ছিনে গেছে সোমবারে, পরের সোমবার পর এই মঙ্গলবারে ইন্তেকাল করছে রাতে।
বড় ছেলে
ছোট্টা ওই বুধবারের দিন মাটি দিচ্ছি, ওই হৃদয়ের মাঠে রেলের ভিতরে গরু একটা বেটা গেছে।
একটা বেটা থুয়ে মারা গেছে।
হুম, এক বেটারই বাপ আমার, আর বড় দুই, একটা মেয়ে একটা ছেলে,
আপনার বাড়ি আলি
এও কবরে গেছে।
সেও মারা গেছে
চার বছর অসুখ হয়েছিল, বয়সও মরে নেই, অসুখে মারা গেছে।
চার বছর অসুখে।
দুই বছর বিছানা পড়ে আচ্ছা থাকুন, যাই,
বসেন একটু কথা বলি।
আর বেশি দেরি করবো।
মানে আপনার এমনি মানে চলমান কি কিসের উপর?
ওই তো আমি মসজিদের টাকা তুলি
মসজিদের? কোন মসজিদ?
না, আজ টাকা তোলা বলছি সাতচল্লিশ বছর হইল। একেবারে আগ করে সাত বা কুড়িতলা গোরস্থান মসজিদ থেকে শুরু করে বড় মসজিদ নতুন বছর থামব বিশটা আরও গেছি, একুশটা করছি। আর দুটো মাদ্রাসা কত হাটের দিলে দাঁড়িয়ে
মানে এই টাকাটা কিভাবে তোলেন
টাকা তুলে ওখানে দেয়, ওরা আমাকে যা দেয়। এই যে মসজিদের টাকা তুলে দিলাম পাঁচ হাজার, আমাকে দুশো টাকা দিচ্ছে। এই যে এখানে মসজিদ আছে গোড়ার পাশে, মরণকালী ইসমাইল করির বেটা। আমি কিছু কই না, দাদাকে বাপ গেছে, বাপের প্রথম বেটা না শুনতে ভুলে গেছিলাম, বিরিয়ার ধনী ঘরে আইছিলাম, একটু করলাম, আমি কিছু করি।
আপনি? ওই যে মাইকে মাইকে তোলেন
হ্যাঁ, মাইকে টাকা তুলছি তেত্রিশ বছর এই রোডে, দুই ঘরে একটা এই দিকে একটা। আর এখন হলো মাইক না, বাইরে বাগান আসলো আর টিউন খুব আমার ভালো লাগছে। টিউন কর বাবা আর রোডে বসা যাবে না, এই বাইরের বাগানের রোডে মাইক দিয়ে বসে বাড়তেছে। এখন এবার এই যে সকালে সিলসিলির কাছে আসে, ধূমকেতু দিয়ে বাজিয়ে আবার পদ্মার কাছে আসতেছে।
এখন, মানে হাত পাতে তোলেন
হ্যাঁ, ওই যে বাবা মসজিদে কিছু দান করো,
মসজিদের জন্য, এগুলি আবার নিয়ে যায় জমা দেন।
জমা দিই দিলি ওরা যা দেয়। বেটা ও বাবা আল্লাহ বলছে তো, ছোট বেটা ঢাকা মণিপুর ছুটে নিলে চাকরি হয়েছিল বারো তেরো বছর, এই বেটাই আল্লাহ নিয়ে গেল।
বড় ছেলে আছে তো না
হ্যাঁ, বলছে মাঠের কাছে দাদার বাগান পাইনি যে অর্থ সম্পদ নাই,
উনি? জি জি।
অর্থ সম্পদ নাই যে আসিলাম তো বড় বাগানে না সরিতে পড়ছিলাম তখন। তখন আইন ছিল সরকার, বাপের আগে বেটা গেল, নাতি ভাই না সরিত সম্পদ পায় না, বাপের প্রথম বেটা বাগানে হাত পাইছিল থাকেন।
আচ্ছা, মানে আপনার যেহেতু হালকা কিছু আমি দেই।
আচ্ছা, আপনার বাড়ি
আমার বাড়ি ফরিদপুর।
এই ফরিদপুর,
জি জি, এই যে ভাঙুড়া ফরিদপুর।
ভাঙ্গুড়া ফরিদপুর।
জি জি,
তাতে এমপি আপনাদের মকবুল, আমি আমরাও
এটা জি, হ্যাঁ হ্যাঁ
মকবুল এমপি ছিল না আপনার ভাঙ্গুরের মকবুল,
হ্যাঁ হ্যাঁ ছিল।
খুব আমার ভালোবাসত। আমি বললাম টাকা তুলি, উনি মিটিংয়ে গেছিল, আমার খুব স্নেহ করতো, খুব ভালোবাসত, হাতে হাত মিলাইতাম, বুকে বুক মিলাইতাম, খুব ভালোবাসত আমার। এখন আমি সেটা তো হাসিনা ছাত্র দিকে আন্দোলন করে খেতে দিয়েছি, তো এত আর খারাপ করে নাই। বয়স্ক ভাতা কার্ড, বৃদ্ধ কার্ড, পঙ্গু কার্ড, তারপর সৌদি আরব কার্ড।
আচ্ছা শোনেন, বাতাস উঠিছে তো কথাও তেমন বোঝা যাচ্ছে না, তারপরে মেঘ বৃষ্টির কথা বলা যায় না, আপনাকে আর বেশি বিরক্ত করলাম না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। ছেলে মেয়ে কয়জন?
ঠিক আছে। আমার এক ছেলে দুই মেয়ে।
আচ্ছা, বসে থাকে আমার ভাইয়ের বোন, আর তোমার ভাইয়ের আমার বিটি। আমি সবার জন্য আমি দোয়া করি, আমাকে এই দেখা দিছ তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ভালো থেকো। কি চাকরি টাকরি করো নাকি?
না, এই এইগুলি নিয়ে কাজ করি।
হ্যাঁ, যাক ভালো, দোয়া করি।
দোয়া করেন।
ওই পড়ে দুই হাজার টাকা ডাক্তারে দিয়েছি, পড়ে গেছি, বাড়িতে খারাপ আছে, ওই ছেলে যাওয়া খারাপ খারাপ আছে, পাক্কা পিছনে পড়ে, পিছনে পড়ে হাত পায়ে ব্যথা বলে দাঁড়া দাঁড়াম করে বসে দাঁড়াই। দুই হাজার চেয়ারে গুলি উঠে কাশেমের কাছে আসলাম, এই যে হলো কাশেম ডাক্তার, কয় দুই দিন দুই দিন দিয়েছি।
হুম হুম। আচ্ছা, আজান হচ্ছে, আজান, ঠিক আছে।
হ্যাঁ, ওই ওখানে নামাজ পড়ে কালকে। আচ্ছা, ভালো থেকে বলতেছি, দোয়া করি।
আসসালামু আলাইকুম।
তুমি কি হয়?
ছোট ভাই।
আচ্ছা, ওনাকে একটু দোয়া করে দিন। আমার বাগানে সংসার নিয়ে আমি আসছিলাম আমার দাদাদের নাম ধরি, তো ওই দাদা আগে বাদ আমি সবার আগে ফেলাচ্ছি, এটা আল্লাহর খেলা।
হ্যাঁ,
সব আসি আসো।
ওয়ালাইকুম আসসালাম।